আমার ক্যারেক্টারটা আমি প্রথমে রায়হান রাফিদের সাথে আমার কোনো কাজ করা হয়নি। প্রথমে আমাকে যখন ডাকলো এবং আমাকে চরিত্রটা সম্পর্কে ব্রিফ করলো, তখন আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম যে এই চরিত্রে আমি অভিনয় করব, এবং চরিত্রটা অভিনয় করতে গিয়ে আমার মেয়ের বয়সী পূজার সাথে আমার যা করতে হবে এটা কি করা আমার উচিত হবে, আমি এই নিয়ে ভাবছিলাম। পরবর্তী ভাবলাম যে সব কিছু তো অভিনয়। রাফি যখন আমাকে একটা নতুন চরিত্রে চাচ্ছে, আমার এত বছরের অভিনয় জীবনে আমি যেটা করিনি তার একবারে বিপরীত দিকে একটা চরিত্রে আমাকে অভিনয় করাতে চাচ্ছে, ও যেমন সেটা চ্যালেঞ্জ নিয়েছে, আমি তার চেয়েও বেশি চ্যালেঞ্জ নিয়ে এই চরিত্রটাতে অভিনয় করতে চেয়েছি। আমাকে আপাদমস্তক সবাই ভাববে যে আমি একজন সহজ সরল লোক ব্যক্তিগত জীবনও, এবং এত ছবিতে কাজ করেছি সেই সহজ সরলতা নিয়ে, কিন্তু এই ছবির প্রথম দৃশ্য থেকে মনে হবে আমার মধ্যে একটা বিরাট গরলতা, মানে একটা কঠিন জিনিস আমার মধ্যে বিরাজ করছে, যে জিনিসটা আমি জানি না আমি এই পর্দায় ক্যামেরার সামনে সেই চরিত্রটাকে কতটুকু প্রাণবন্ত করতে পারবো কিংবা বিশ্বাসযোগ্য করে তুলতে অভিনয় করতে পেরেছি কিনা, আমার কাছে এটা এখনও পর্যন্ত সন্দেহ জাগছে, সন্দেহ মনে আছে। রুবেলের সাথে তো একেবারে ওর আর আমার শুরুটা একই সাথে, ও নায়ক ছিল, আমিও নায়ক হিসেবে শুরু করেছিলাম, কিন্তু মাঝখানে আমি একেবারে অভিনেতা হয়ে গেছিলাম। আমি যে কোনো চরিত্রের জন্য আমাকে ডাকলে, কারণ আমি অভিনয়টা আমার মধ্যে মিশেছিল, কিন্তু রুবেলরা হিরোর থেকে বের হতে পারছিল না, সে ধরনের চরিত্রও পাচ্ছিল না যে সে আবার কামব্যাক করবে। কিন্তু অনেকদিন পরে রাফি তাকে ঠিক সেই ধরনের একটি চরিত্র দিয়ে আবার নিয়ে এসছে রাফির প্রথম ওয়েব সিরিজে। তো আমার মনে হয় রুবেলকে আগেকার দর্শক যেভাবে দেখে অভ্যস্ত, এখন নতুন দর্শকরা তাকে দেখেও কিন্তু অভ্যস্ত হয়ে যাবে এবং তারা রুবেলের অভিনয় থেকে অবশ্যই বাহবা দেবে, এটুকু বলতে পারি। এখানে তো এখন একেবারে যখন আমাদের অ্যাকশন করতো তখন আমাদের ক্যামেরা কিংবা আমাদের প্রযুক্তি এত উন্নত ছিল না। এখন যখন সে এখানে মারপিট করবে না, কিন্তু এমন একটা পর্যায়ে সে আছে তাকে মারপিট করতে না, তার দলবলরাই মারপিট করবে। তো সে জায়গাতে একেবারে ডন বলা যায়, সে চূড়ান্ত একটা ক্যারেক্টার। আমার মনে হয় এখানেও সে তার সেই ড্যাশিং ভাবটা অবশ্যই তার চরিত্রের মধ্যে বজায় রাখতে পেরেছে। অবশ্যই ভালো লেগেছে, অবশ্যই ভালো লাগে। একসাথে বন্ধুদের সাথে কাজ করে একটা মজাই আলাদা, এবং আমিও একটা ডিফারেন্ট ক্যারেক্টার করেছি, ও একটা ডিফারেন্ট ক্যারেক্টার করেছে। এটার মধ্যে এখন না হলেও একটা প্রতিযোগিতা তো অবশ্যই হয়েছে যে আমরা ডিফারেন্টের মধ্যে কে কার চেয়ে কতটুকু ছাপিয়ে যেতে পারবো, কে কতটুকু ভালো করতে পারবো, এটা অবশ্যই কাজ করেছে, কিন্তু অন্তত আমার বেলায় করেছে, আমি এটুকু বলতে পারি।